প্রতি ঈদেই চমক নিয়ে আসেন ঢালিউডের সুপারস্টার shakib khan। এবারও তার ব্যতিক্রম নয়। ২০২৬ সালের ঈদুল ফিতরে নির্মিত হচ্ছে নতুন সিনেমা, পরিচালক আবু হায়াত মাহমুদ। শোনা যাচ্ছে এতে শাকিবের বিপরীতে থাকছেন টলিউড অভিনেত্রী Modhumita সরকার। আর এতেই শুরু হয় বিতর্ক। সম্প্রতি একটি ফ্যানমেড পোস্টার ভাইরাল হয়, যেখানে শাকিব কালা জাহাঙ্গীর, মোশাররফ করিম পিচ্চি হান্নান চরিত্রে আর Modhumita নারী লিডে। এই পোস্টারের সূত্র ধরেই সরব হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। তিনি প্রশ্ন তোলেন, এটা কি যৌথ প্রযোজনা? আমাদের দেশে কি নারী লিড করার মতো অভিনেত্রী নেই? তার এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয় সমালোচনা, সমর্থনের ঢল। অনেকে দীপার আগের কাজ নিয়েও প্রশ্ন তুলেছেন, যেখানে ভারতীয় শিল্পী ছিলেন। তবে দীপা থামেননি। তিনি আরেকটি পোস্টে বলেন, আমি চাই আমার দেশের ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। বাজেট বড় হলে দেশের শিল্পীদের সুযোগ দেওয়া উচিত। শুধু বাহ্যিক জনপ্রিয়তায় শিল্পী নির্বাচন করলে ক্ষতি হবে আমাদের ইন্ডাস্ট্রিরই। যদিও সিনেমাটির অফিসিয়াল ঘোষণা এখনও আসেনি, তবে কাস্টিং নিয়ে আলোচনা তুঙ্গে। দর্শকের চাওয়া, গল্পের পাশাপাশি দেশের প্রতিভাবান শিল্পীদের যেন প্রাধান্য দেওয়া হয়।